প্রতিশব্দ অথবা সমার্থক শব্দ বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রতিশব্দের মাধ্যমে ভাষার সৌন্দর্যতা রক্ষা হয় এবং বাক্যের গঠনশৈলী সুন্দরভাবে রচিত হয়ে থাকে। এই প্রতিশব্দগুলি ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে রয়েছে। বিশেষ করে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ। ভর্তি ও নিয়োগ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। প্রথম শব্দটা আমরা প্রতিশব্দ হিসেবে অগ্নি প্রতিশব্দের শব্দগুলি হলো অনল, দহন, বহ্নি, শিখা, বৈশ্বানর, পিঙ্গল, সূচি, হিমারতি, জগ্নু, সপ্তাংশু, ধনঞ্জয়, সর্বভুক, পাবক, তনুৎপাত। অন্ধকারের প্রতিশব্দগুলি হলো তম, তমসা, তমস, তিমির, সর্বর, নভাগ, আধার। অশ্বের প্রতিশব্দগুলি হলো গুটক, তুরক, তুরঙ্গ, বাজি, হয়, বামি, টাঙ্গন, সৈন্ধব, চামুরি। অর্থাৎ এই শব্দগুলো হলো প্রতিশব্দ, অর্থাৎ একই অর্থ ব্যবহৃত হয়েছে। আকাশের প্রতিশব্দ হলো আসমান, অম্বর, গগন, নভ, নবমণ্ডল, খগ, ভৌম, অন্তরিক। ইচ্ছার শব্দের প্রতিশব্দ হলো আকাঙ্ক্ষা, অভিলাষ, অভিরুচি, অভিপ্রায়, আগ্রহ, স্পৃহা, কামনা, বাসনা, বাঞ্ছা, ঈপ্সা, ইহা। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। জননী, মা, মাতা, প্রসূতি, গর্ভধারিণী, জন্মদাত্রী। তারপরে নদী শব্দের প্রতিশব্দ হলো তটনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈকলিনী, স্রোতস্বিনী। গাং, সরিৎ, নির্ঝরিণী, কল্লোলিনী। তারপরে শব্দটা হলো রমণী, কামিনী, অবলা, অঙ্গনা, বাসিনী, কান্তা, পত্নী, সীমন্তী। এই শব্দগুলি হলো নারী প্রতিশব্দের।
পৃথিবী শব্দের প্রতিশব্দ হল ধরা, ধরিত্রী, ধরণী, অবনী, মেদিনী, পৃথি, ভূ, বসুধা, বসুন্ধরা, জাহান, জগৎ, ভুবন, বিশ্ব। পর্বত শব্দ প্রতিশব্দ হল শৈলী, গিরি, পাহাড়, অচল, অটল, অদ্রি, চূড়া, ভূধর, নগ, শ্রীধর, মহীধর, মহেন্দ্র। তারপরে পানি শব্দের প্রতিশব্দ হল জল, বারি, সলিল, উদক, অম্বু, নীল, পয়, তো, অপ, জীবন, পানীয়। পত্নী শব্দের প্রতিশব্দ হল জায়া, বার্জা, বামিনী, দ্বারা, বনিতা, কলত্র। পাখি শব্দের প্রতিশব্দ হল পক্ষী, খেচর, বিহগ, বিহঙ্গন, বিহঙ্গম, পত্রী, খগ, অন্ডজ, শকুন্ত, দ্বিজ। তারপরে আমরা পরবর্তী শব্দগুলি লক্ষ্য করি। চন্দ্র শব্দের প্রতিশব্দ হল চাঁদ, চন্দ্রমা, শশী, শশধর, শশাঙ্ক, সুধাংশু, হিমাংশু, সোম, ভিদ, ইন্দু, নিশাকর, নিশাকান্ত, মৃগাঙ্ক, রজনীকান্ত। বৃক্ষ শব্দের প্রতিশব্দ হল শাখী, বিটুপি, অটবি, ধ্রুম, তরু, মহিরুহ, পাদপ। সাপ শব্দের প্রতিশব্দ হল অহি, আশিবিষ, উরহ, নাগ, ভুজগ, ভুজঙ্গম, সরীসৃপ, ফণি, ফণাধর, বিষধর, বায়ুভোগ। তারপরে স্বর্ণ শব্দ প্রতিশব্দ কনক, কাঞ্চন, সুবর্ণ, হেম, হিরণ্য, হিরণ। সাগর শব্দ প্রতিশব্দ হল সিন্ধু, অর্ণব, জলনিধি, বারিধি, রত্নাকর, বরণ, পারাবার, পাথার, বারিনিধি, বারীন্দ্র, বারিশ, তয়োধি, অম্বধি। সূর্য শব্দ প্রতিশব্দ হল অর্ক, ভানু, আদিত্য, ভাস্কর, আংশু, প্রভাকর, ভাস্কর, মার্তণ্ড, মিহির, অরুণ, পূষা, মিত্র, বাল্কি, অর্ষমা, সুর।
প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। সর্বশেষ হলো হাতি, হস্তি, করি, দীপ, তীরথ, বারণ, কুঞ্জর, গজ, ঐরাবত, মাতঙ্গ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করতে পারি। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।